অনেক মানুষ তাদের দৈনন্দিন কলহ দূর করার জন্য নানা ধরনের হোমযজ্ঞ, টোটকা এবং অজানা কত রকমের উপায় অবলম্বন করেন। কেউ পূজা করেন, কেউ তান্ত্রিকের শরণ নেন, আবার কেউ নানান নুসখা ব্যবহার করেন। কিন্তু এত কিছুর পরেও তারা জীবনে কোনো স্থায়ী পরিবর্তন দেখতে পান না। ঘরের অশান্তি যেমন ছিল তেমনই থেকে যায়। এর একেবারে সরল ও স্পষ্ট কারণ হলো, যতদিন না পরিবারের প্রতিটি সদস্য একসঙ্গে মিলিত হয়ে নিজের ঘরকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প নেবে, ততদিন ঘরের কলহ অশান্তি বাড়তে থাকবে। শুধুমাত্র বাহ্যিক উপায়ে সমস্যার সমাধান সম্ভব নয়, যদি মন ও আচরণে পরিবর্তন না আসে। অন্যদিকে খুব কম মানুষই জানেন যে ঘরে শান্তি আনার জন্য আমাদের প্রতিদিনের জীবনে সকাল থেকে রাত পর্যন্ত এমন অনেক ছোট ছোট কাজ রয়েছে যেগুলো আমরা প্রায়ই অবহেলা করি। অথচ এই সাধারণ কাজগুলোর মধ্যেই লুকিয়ে আছে শান্তি ও সুখের আসল চাবিকাঠি। যদি আমরা সেই কাজগুলো সঠিকভাবে চিনে নিই এবং নিয়মিতভাবে নিজের জীবনে প্রয়োগ করি, তবে কোনো টোটকা বা হোম ছাড়াই আমাদের ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি স্থায়ীভাবে বাস করতে পারবে। তাই চলুন এখন আমরা সেই কাজ উপায় সম্পর্কে জানি, যেগুলো অনুসরণ করলে আমাদের ঘর হবে সত্যিই সুখী ও শান্তিতে পরিপূর্ণ। এক, ভজন ও ভক্তিগীতের আশ্রয় নিন। আমাদের প্রায় সবারই সঙ্গীত শোনার প্রতি আলাদা একটা আগ্রহ থাকে। আমরা সাধারণত আমাদের পছন্দের গানই শুনে থাকি, আর অনেক মানুষ তো দিনের শুরুই করেন সেই গান শুনে। কিন্তু আমরা আপনাকে জানাতে চাই, যদি আপনি নিজের ঘরে দিনের শুরু ভজন ও ভক্তিগীত দিয়ে করেন, তাহলে শুধু আপনি নন, আপনার ঘরের প্রতিটি সদস্যই প্রফুল্ল হয়ে উঠবেন। এর সঙ্গে সঙ্গে পুরো ঘর এবং আপনার অন্তরের মনও ইতিবাচক শক্তিতে ভরে উঠবে, যার ফলে সারাদিনটা খুবই আনন্দময় কাটে এবং ঘরে শান্তির আভাস ঘটে। আরেকটি বিষয় জেনে রাখুন, এই ভক্তিগীতগুলোর মধ্যে এত শক্তি ও এত পজিটিভিটি থাকে যে এগুলো কোনো নেতিবাচক মানসিকতার মানুষের উপরও গভীর প্রভাব ফেলে এবং তাকে নিজের চিন্তাধারাও পরিবর্তন করতে সক্ষম করে। তাই যদি আপনি এই উপায়টি প্রতিদিন অনুসরণ করেন, তবে আপনার ঘর থেকে কলহ অশান্তি দূর হবে এবং পরিবারের সব সদস্য একসঙ্গে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারবেন। ঝাঁটার প্রতি বিশেষ যত্ন নিন। বন্ধুরা, আপনারা সবাই ভালোভাবেই জানেন যে মা লক্ষ্মী সেই স্থানেই অধিষ্ঠান করেন যেখানে পরিষ্কার থাকে, পরিষ্কার ও পরিচ্ছন্ন। আর পরিষ্কার পরিচ্ছন্নতার সবচেয়ে সহজ ও কার্যকর মাধ্যম হলো ঝাঁটা, যা সাধারণত আমাদের সবার ঘরেই থাকে। কিন্তু ঝাঁটার সঙ্গে সম্পর্কিত কিছু বিষয় যদি সঠিকভাবে জানা ও মানা যায়, তাহলে আপনার ঘরেও সুখ ও শান্তির বাস শুরু হবে।
এই ক্ষেত্রে কিছু বিষয়ের প্রতি বিশেষ নজর দেওয়া জরুরি, যেমন ঝাঁটা কখনোই দাঁড় করিয়ে রাখা উচিত নয়, কখনো ঝাঁটার উপর পা দেওয়া উচিত নয়, আবার ঝাঁটার উপর দিয়ে চলা উচিত নয়। এই নিয়মগুলো না মানলে ঘরে দুঃখ ও কলহের পরিবেশ তৈরি হয় এবং বিশ্বাস করা হয় যে এতে অলক্ষ্মীর বাস ঘটে। তাই সব থেকে ভালো হলো ঘরের ঝাঁটাকে এমন একটি স্থানে রাখা যেখানে বাড়ির অন্য সদস্যদের নজর বা মনোযোগ সহজে না যায়। এভাবে যত্ন নিলে ঘরে পরিচ্ছন্নতার পাশাপাশি সুখ, শান্তি ও ইতিবাচক শক্তিরও আগমন ঘটে। তিন, তুলসী গাছ। আমরা প্রায়ই আমাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে নানান ধরনের গাছপালা লাগাই এবং সেগুলোর যত্নও নিই, কিন্তু অনেক সময় তুলসী গাছ লাগানো হয় না। আবার কারো বাড়িতে তুলসী গাছ থাকলেও তা শুকিয়ে যায়, কারণ সঠিকভাবে তার দেখভাল করা হয় না। কিন্তু আপনারা সবাই নিশ্চয়ই ভালোভাবেই জানেন যে আমাদের শাস্ত্রে তুলসী গাছকে কতটা পবিত্র ও পূজনীয় বলে মানা হয়। এমনকি এই গাছকে দেবীর রূপ হিসেবেও দেখা হয়। বিশ্বাস করা হয় যে ঘরে তুলসী গাছ থাকে সেখানে নানান ধরনের কলহ থেকে রক্ষা পাওয়া যায় এবং সুখ ও শান্তি চারদিকে বিরাজ করে। এই কারণেই বাড়িতে অন্তত একটি তুলসী গাছ লাগানো অত্যন্ত প্রয়োজন। প্রতিদিন তাকে জল দিন এবং যথাযথভাবে তার পরিচর্যা করুন। তারপর দেখবেন কিভাবে আপনার ঘরে ও পরিবারের সদস্যদের মধ্যে সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে এক শান্তিপূর্ণ পরিবেশ গড়ে উঠবে। চার, ঘুমানোর স্থানে অন্য কোনো কাজ করবেন না। বন্ধুরা, আজকাল প্রায়ই দেখা যায় যে মানুষ নিজের ইচ্ছে মতো যে কোনো কাজ যে কোনো জায়গায় করতে শুরু করেছে। যেখানে যেমন মনে আসে সেখানেই সেই কাজ করে ফেলে। যেমন আপনি নিশ্চয়ই অনেককেই দেখেছেন যারা নিজেদের ঘুমানোর জায়গা অর্থাৎ বেডরুমে বিছানায় শুয়ে শুধু ঘুমানোর কাজ নয়, পড়াশোনা, অফিসের কাজ কিংবা আরো নানা কাজ করে থাকেন। সবচেয়ে বড় কথা হলো অনেক মানুষ প্রতিদিনই বিছানায় বসে খাবার খান। হ্যাঁ বন্ধুরা, আপনার মধ্যেও এমন অনেকেই আছেন বেডের ওপর বসেই খাওয়া দাওয়া করেন, যা একেবারেই ভুল অভ্যাস। কারণ বিছানায় বসে খেলে আমরা খাবারের তাজা ভাব বা আনন্দ ঠিকভাবে অনুভব করতে পারি না। এর ফলে আমাদের মনে নেতিবাচক প্রভাব বাড়তে থাকে এবং স্বভাবের মধ্যে খিটখিটে ভাব জন্ম নেয়, যা ধীরে ধীরে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। এই কারণেই বিছানা বা যেখানে আপনি ঘুমান সেই স্থানটি শুধুমাত্র ঘুমানোর কাজের জন্যই ব্যবহার করুন। এতে করে মন ও শরীর দুটোই বিশ্রাম পায় এবং ঘরের পরিবেশে শান্তি বজায় থাকে। পাঁচ, জুতো চপ্পলের সঠিক স্থান বজায় রাখুন। আপনারা সবাই জানেন জীবনে জিনিসপত্র গুছিয়ে রাখা কতটা গুরুত্বপূর্ণ। এইসব অভ্যাস থেকেই একজন মানুষের চরিত্র ও তার চিন্তাধারার পরিচয় পাওয়া যায়। কারণ আমরা যদি জিনিসগুলো তাদের নির্দিষ্ট স্থানে ও সঠিকভাবে রাখি, তাহলে তা আমাদের মানসিক অবস্থারও প্রতিফলন ঘটায়। এই নিয়মটি বিশেষ করে জুতো ও চপ্পলের ক্ষেত্রেও প্রযোজ্য। জুতো ও চপ্পল সবসময় সঠিকভাবে ও নির্দিষ্ট জায়গায় রাখা উচিত।
তা না করলে দারিদ্র্য বৃদ্ধি পায় এবং ঘরে কলহ অশান্তির সৃষ্টি হয় বলে বিশ্বাস করা হয়। তাই ঘরের সব জিনিসপত্রের সঙ্গে সঙ্গে বিশেষভাবে জুতো ও চপ্পলও সঠিকভাবে গুছিয়ে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। ছয়, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর রাখুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন নিজের আশেপাশে বা যেখানে আমরা বসবাস করি সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা কতটা জরুরি। এ বিষয়ে সরকারও বারবার সকলের কাছে আবেদন জানায় এবং সময়ে সময়ে মানুষকে সচেতন করার উদ্যোগ নেয়, যা সত্যিই খুব ভালো একটি বিষয়। কিন্তু অন্যদিকে আমরা অনেক সময় এই বিষয়টি উপেক্ষা করি এবং নিজের আশেপাশে আবর্জনা জমতে দিই। এর ফলে স্বাভাবিকভাবেই নেতিবাচক প্রভাব সৃষ্টি হয়, যা ঘরে অশান্তি ও কলহ বাড়িয়ে তোলে। তাই ঘর এবং নিজের চারপাশ পরিষ্কার রাখলে শুধু নিজেরই নয়, সকলের মঙ্গল হয় এবং এক ধরনের আলাদা ইতিবাচক শক্তি ও শান্তির অনুভূতি পাওয়া যায়। দান পুণ্য যতটা সম্ভব বেশি করুন। কারো কঠিন সময়ে পাশে দাঁড়াতে পারার চেয়ে বড় সুখ আর কি হতে পারে? আপনি লক্ষ্য করলে দেখবেন, যখনই আপনি দান পুণ্য করেন বা কারো সাহায্য করেন, তখন শুধু সেই মানুষটি আনন্দিত হয় না যার উপকার হয়, বরং আপনার নিজের মনেও এক আলাদা ধরনের আনন্দের অনুভূতি জন্ম নেয়। এতে মন আরো প্রফুল্ল হয়ে ওঠে। তাই আমাদের উচিত সবসময় দান পুণ্যের কাজে যুক্ত থাকা। আপনি যতটা করতে সক্ষম ততটাই অবশ্যই করুন। এর ফলে আপনার ঘরে শান্তির বাস হবে এবং পরিবারের সকল সদস্যের মধ্যে ভালোবাসা ও স্নেহ আরো বৃদ্ধি পাবে। আট, রাত্রে অপরিষ্কার বাসন ও নোংরা কাপড় ভিজিয়ে রেখে ঘুমাবেন না। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা রাতে ঘুমানোর আগে ব্যবহৃত বাসনপত্র বা নোংরা কাপড় ভিজিয়ে রেখে ঘুমিয়ে পড়েন এবং সেগুলো সকালে উঠে ধোয়ার কথা ভাবেন। এটি অত্যন্ত একটি খারাপ অভ্যাস, যা আমাদের যত দ্রুত সম্ভব পরিবর্তন করা উচিত, কারণ এই অভ্যাসের ফলে ঘরে অশান্তির পরিবেশ সৃষ্টি হয় এবং কলহ বৃদ্ধি পায়। তাই পরিবারের কেউ যদি এমন কাজ করে থাকেন তবে তাকে সঙ্গে সঙ্গে তা করতে নিষেধ করা উচিত। বন্ধুরা, আমরা আশা করি আমাদের পক্ষ থেকে জানানো ঘরে সুখ শান্তি বজায় রাখার উপায়গুলো আপনাদের ভালো লেগেছে।
Yeah.